Mahavir, Mahavir, Mahavir. Mahavir, Mahavir, Mahavir. Mahavir, Mahavir, Mahavir. Mahavir, Mahavir, Mahavir.
ফয়সালকে কংগ্রেচুলেশন। 983, 983, আমাদের 803, আমাদের চিফ অ্যাডভাইজার আলম ভাই পেয়ে গেল।
আলম ভাই পাইছে।
বলবো কংগ্রেচুলেশন ফ্রম গাংচিল যুব সংঘ। Good evening. আমাদের পেয়ে গেছে প্রাইজটি। আমি গাংচিলের সভাপতি সেক্রেটারিকে পুরস্কার হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করব। কংগ্রেচুলেশন। ভাইয়ের নামটা কি? সুমন। জন্য বলবো রোকেয়া বেগম এখন পুরস্কার নিচ্ছে। ওনার পক্ষে আমাদের গাংচিল যুব সংঘের এক নং সাংগঠনিক সম্পাদক ইসমাইল হোসেন জন্য উপদেষ্টা রমিজ ভাই পেয়ে গেছে 902 নাম্বার পুরস্কার। কংগ্রেচুলেশন। সভাপতি ও সেক্রেটারির হাত থেকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি রমিজ ভাই। জি বাবুর হাতে পুরস্কার তুলে দিচ্ছে সভাপতি ও সেক্রেটারি গাংচিল যুব সংঘের সাংস্কৃতিক আমাদের ক্রীড়া প্যালেসের যিনি প্রপাইটর, ওনাকে আমি পুরস্কার।
প্লিজ যাবেন না, ডোনারদের জন্য সামান্য উপহার আছে। যারা ডোনেট করেছেন আমাদের, তারা যাবেন না, তাদের জন্য সামান্য উপহার আছে।
থেকে আমাদের বড় ভাই সফর ভাই আপনাদেরকে শুভেচ্ছা বক্তব্য রাখবেন। সফর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিজল তমাল রিসোর্টের কর্ণধার ছোট ভাই আজম খান। দশটার মধ্যে দেরি হবে। এই হিজল তমাল রিসোর্ট আপনারা সিলেক্ট করার কারণে আপনারা পছন্দ।
ঘটনা ভিডিও ভিডিও।
মোহাম্মদ ফয়সাল, সাধারণ সম্পাদক মোহাম্মদ তাইজুদ্দিন, সাথে আছে গাংচিলের খোরশেদ আলম মজুমদার। মাহি জুয়েলার্সের প্রপাইটরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মাহি জুয়েলার্স, কংগ্রেচুলেশনস। স্পন্সররা এই সামান্য গাংচিলের কিছু পুরস্কার হাতে দিয়ে আমরা গাংচিল ফ্যামিলির সাথে সংযুক্ত করে নিচ্ছি। কংগ্রেচুলেশনস ফ্রম গাংচিল যুব সংঘ। এদেরকে পুরস্কার হাতে নেওয়ার জন্য অনুরোধ করব। পক্ষে পুরস্কার দিবে সোহাগ আলাহি, তাইজুদ্দিন মামা।
মোহাম্মদ ফয়সাল সভাপতি, সাধারণ সম্পাদক, এক নং সাধারণ সম্পাদক সোহাগ আলী হাতে পুরস্কার তুলে দিন। গাংচিল যুব সংঘের সভাপতিকে কংগ্রেচুলেশনস। গাংচিল যুব সংঘের সভাপতি মোহাম্মদ ফয়সালের হাতে আজকে পুরস্কার তুলে দিচ্ছে গাংচিল যুব সংঘের সাধারণ সম্পাদক মোহাম্মদ তাইজুদ্দিন, সাথে আছে গাংচিল যুব সংঘের এক নং সাধারণ সম্পাদক সোহাগ এলাহি। কংগ্রেচুলেশন ফ্রম গাংচিল যুব সংঘ। মাম্মা কেবল নেটওয়ার্কসের প্রোপাইটার্সকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। ইসলাম উদ্দিন, যিনি আজকে আমাদেরকে এই উৎসবে অনেক শ্রম কষ্ট স্পন্সর হয়েছেন। ফাতিন ডেরি ফার্ম সাথে আছে, এটার সাথে মাম্মা কেবল সৌয়া ইসলাম উদ্দিনের হাতে পুরস্কার তুলে দিচ্ছে গাংচিল যুব সংঘের সভাপতি মোহাম্মদ ফয়সাল ও সাধারণ সম্পাদক Mohammad Taijuddin. Palace video proprietor Sohag Elahi তার পক্ষে পুরস্কার হাতে নিচ্ছে খোরশেদ আলম মজুমদার।
গাংচিল যুব সংঘের পক্ষ থেকে আপনারা যারা আমাদের আমন্ত্রিত অতিথি হিসেবে আজকের এই পিকনিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, গাংচিল যুব সংঘের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং সকলকে ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আগামী বর্ষায় এই একই স্পটে পারিবারিকভাবে এইভাবে আমরা আবার এখানে একত্রিত হওয়ার। আশা করি আপনারা তখন আজকে যেভাবে সবাই সর্বাত্মকভাবে সহযোগিতা করে আজকের এই সুন্দর বনভোজন অনুষ্ঠানকে পরিপূর্ণভাবে পূর্ণতা দিয়েছেন, আগামীতেও আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।
গাংচিলের প্রধান উপদেষ্টার হাতে পুরস্কার তুলে দিচ্ছে সভাপতি ও সাধারণ সম্পাদক তাজউদ্দিন মোহাম্মদ ফয়সাল। কংগ্রেচুলেশন ফ্রম গাংচিল যুব সংঘ।
পাবি পাবি পাবি।